একটি দোয়া যদি সারা দিনে রাতে যে কোনো সময় মাত্র তিনবার পড়তে পারেন, তাহলে বড় বড় দশটি সমস্যার সমাধান পাবেন ইনশাআল্লাহ। এক নম্বরে অভাব অনটন দারিদ্রতা আপনার থেকে চিরদিনের জন্য বিদায় নিবে। দারিদ্রতা বলতে কোনো কিছুই আপনার জীবনে থাকবে না ইনশাআল্লাহ। দুই নম্বরে যতই দুশ্চিন্তা আর টেনশন আপনার মনের মধ্যে থাকুক না কেন, কিভাবে বাঁচবো, কিভাবে চলবো, কি খাবো, এরকম যত ধরনের দুশ্চিন্তা আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত দুশ্চিন্তাকে আপনার থেকে দূর করে দিবেন। তিন নম্বরে ঋণ থাকলে ঋণ পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিবেন। চার নম্বরে কঠিন রোগ থেকে আপনাকে শেফা দান করবেন। পাঁচ নম্বরে ইজ্জত সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন বহু গুণ বাড়িয়ে দিবেন। এমন এমন দশটি ফজিলত রয়েছে একটি মাত্র দোয়ার মধ্যে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনি যতই টাকা পয়সার অভাবে থাকেন না কেন, যতই বিপদবালা মুসিবতের মধ্যে থাকেন না কেন, যতই টেনশন আপনার মনের মধ্যে থাকুক না কেন, আপনি যদি একমাত্র আল্লাহর উপরে পরিপূর্ণ বিশ্বাস রেখে, মনের মধ্যে আল্লাহর উপরে পরিপূর্ণ আস্থা রেখে যদি এই দোয়াটি পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল প্রকারের দুঃখ কষ্ট দুর্দশা হতাশাকে দূর করে আপনার জীবনটাকে সুখময় শান্তিময় করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, হাদিসটি আবু দাউদ শরীফের এক হাজার পাঁচশত পঞ্চান্ন নম্বর হাদিস। অবশ্যই আপনারা এই দোয়াটি শিখবেন এবং প্রতিদিন ফজরের পরে তিনবার এবং মাগরিবের নামাজের পরে তিনবার এই দোয়াটি পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে রিজিক দান করবেন, সম্মানিত করবেন এবং টাকা পয়সা ধন দৌলত দান করবেন। আপনার রিজিক নিয়ে, টাকা পয়সা নিয়ে কোনো ধরনের দুশ্চিন্তা টেনশন করতে হবে না ইনশাআল্লাহ। দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই সুখময় জিন্দেগি দান করবেন যদি ছোট্ট দোয়াটি আপনারা প্রতিদিন নিয়ম মেনে তিনবার করে পাঠ করতে পারেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, হাদিসটি হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মসজিদের মধ্যে প্রবেশ করে দেখতে পেলেন একজন আনসারী সাহাবী তিনি মসজিদের মধ্যে বসে বসে টেনশন করছে, পেরেশানি করছে, তার চেহারার মধ্যে দুশ্চিন্তার ছাপ ফুটে উঠেছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, হে আবু উমামা, তুমি নামাজের ওয়াক্ত ছাড়া এখন মসজিদে বসে কি করছো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশ্নে তিনি বলেন, সীমাহীন দুশ্চিন্তা আর পেরেশানির কারণে আমি এখন মসজিদে বসে আছি ইয়া রাসূলুল্লাহ। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, হে আবু উমামা, আমি কি তোমাকে এমন একটি দোয়া শিখিয়ে দিব না যেই দোয়াটি পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সকল দুশ্চিন্তা টেনশনকে দূর করে দিবেন, অভাবকে আল্লাহ তাআলা দূর করে দিবেন, ঋণ থাকলে ঋণ মুক্তির ব্যবস্থাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিবেন। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই দোয়াটি শিখিয়ে দিলেন। সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এই দোয়াটি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শিখিয়ে দিলেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, নবীজির কাছ থেকে উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দোয়াটি শিখে বাড়িতে চলে গেলেন। এক সপ্তাহ পরে আবারও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আবু উমামার দেখা হয়ে গেল। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাসতেছেন, তার চোখে মুখে হাসি দেখা যায়, কোন প্রকার দুশ্চিন্তা পেরেশানির ছাপ আজকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পাচ্ছেন না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, হে আবু উমামা, কিছুদিন আগেও তো তোমার চোখে মুখে দুশ্চিন্তার ছাপ আমি দেখতে পেয়েছি, এখন কি হলো, ব্যাপারটা কি আমাকে বলো। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে আমাকে দোয়াটি শিখিয়েছিলেন সেই দোয়াটি আমি প্রতিদিন ফজরের পরে তিনবার এবং মাগরিবের পরে তিনবার করে পাঠ করেছি। এই দোয়ার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এত পরিমাণের ধন সম্পদ টাকা পয়সা দান করেছেন, আমি গরিব অসহায় মিসকিনদের মাঝে সেটা বন্টন করেও শেষ করতে পারছি না। ইয়া রাসূলুল্লাহ, এখন আমার জীবনে কোনো প্রকার অভাব অনটন নাই, দুঃখ কষ্ট নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে একেবারে পরিপূর্ণ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, এজন্য আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহর নবীর থেকে দোয়াটি শিখে হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু তার জীবন থেকে সকল প্রকার দুঃখ কষ্ট হতাশাকে দূর করতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়ার বরকতে, আমলের বরকতে কিন্তু তার জীবন থেকে সকল দুশ্চিন্তা, টেনশনকে, অভাব অনটনকে আল্লাহ তাআলা দূর করে দিয়েছেন। আপনিও যদি এই দোয়াটি পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার জীবন থেকেও সকল প্রকার দুশ্চিন্তাকে দূর করবেন, অভাব অনটনকে দূর করবেন। গায়েবী ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ধন সম্পদ রিজিক দান করবেন ইনশাআল্লাহ তাআলা। সেই দোয়াটি আমি আবারও একটিবার বলছি, দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। অবশ্যই আপনি আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে আপনার অভাব অনটনকে দূর করার জন্য এই দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের উদ্দেশ্যকে পূরণ করে দিবেন। আমিন।